Welcome viewers, আমরা চলে এসেছি বিয়েবাড়ির দ্বিতীয় পর্বে। এই পর্বে তোমাদেরকে কনেকে দেখাবো, সেই সঙ্গে যেখানে বর আসর হবে সেটিও দেখাবো। আমরা স্টলে খেতে খেতে তোমাদেরকে নিয়ে যাব। এখানে যেহেতু আমি চিকেনের কোনো পদ খাই না, তাই এখানে ফিশ বল বা ভেজ পকোড়ার যে স্টল রয়েছে সেটি খেতে খেতে আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি যেখানে বর আসর হবে। সেই সঙ্গে কফি তো খেলামই, এই ঠান্ডায় কফি খাওয়ার আমেজই আলাদা। আমরা এরপর তোমাদের যেখানে বর আসর হবে, যেখানে বর বসবে সেই জায়গাটি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দরভাবে সাজানো রয়েছে। আগের দিন যেখানে আগের পর্বে যেখানে কনে বসেছিল সেটা তোমাদেরকে দেখিয়েছি। এরপর সরাসরি তোমাদেরকে যেখানে বিয়েবাড়ির ভোজ খাওয়ানো হবে, মানে ডাইনিং হল, সেখানটা একটু ঘুরিয়ে দেখাই। তোমরা দেখতেই পাচ্ছ অনেকগুলি সিট রয়েছে এখানে, সিট ক্যাপাসিটিও প্রচুর। এরপর কনে যেখানে বসে সেইখানটা তোমাদেরকে তো আগের পর্বে দেখিয়েছি। সেই সঙ্গে অনেকে আসতে শুরু করেছে এই বিয়েবাড়ির, সেই সঙ্গে কনেও এসে হাজির হয়েছে সেটা। এরপর চারিদিকে আরও লোকজন আসতে শুরু করেছে। এখানে দেখতেই পাচ্ছ কনে চলে এসেছে। সেই সঙ্গে বিয়েবাড়ির যেটা মূল জিনিস ফটোশ্যুট, সেই ফটোশ্যুটের কাজ শুরু হয়ে গেছে। প্রত্যেকে যে যার মতো করে এই ফটোশ্যুট করছে। সেই সঙ্গে কনেকে বিভিন্ন রকমে ভাবে ফটো তুলছে ক্যামেরাম্যান, এবং আমরা সেটা দেখছি। দেখতে দেখতে আমরা এই পর্বের যে অংশটি সেটি আমরা শেষ করব। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসছো, আমি অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দাও। এই ধরনের পর্বগুলি আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। Thanks for watching.